আসসালামু আলাইকুম। নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাট থেকে আসসালামু আলাইকুম। নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাট থেকে, মহাদেবপুর মাতাজি হাট থেকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখানোর জন্য আসলে। এই হচ্ছে হাঁস মুরগি হাটি, আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগি হাটি। এটা হয় গরু হাটি এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই যে গরু হাটির ওই পাশে মানুষ গরু জবাই করে মাংস বিক্রি করতেছে ৫৫০ টাকা। আর গরুটা জবাই হচ্ছে কোথায় দেখেন, এই যে এই জায়গাটায় গরুটা জবাই হচ্ছে। আমি এখন আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এইভাবে মানুষকে গল্প করে সুনাম করে
ওনারা আবার সরে যাচ্ছে মনে হয়, দেখি আমি চেষ্টা করি আপনাদের গরুর মাংসের ভিডিওটা। যারা ফালতু কমেন্ট করেন তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, তারা কোনো কমেন্টস করবেন না দয়া করে। আপনারা আমার বাসায় দাওয়াত রইল, আপনারা আমার বাসায় থাকবেন একদিন। সকালবেলা ওনারা গরু জবাই করে কিভাবে, কোন গরু জবাই করে এবং বিক্রি করে কখন, কোথায়, কিভাবে, সব কিছু আপনারা দেখবেন। কিন্তু একজন মানুষকে ইনজাস্টিস করাটা আসলে গুনাহ, এটা আমরা মুসলিম হিসাবে আমরা এটা করতে পারি না। অনেকে বলে এটা মহিষের মাংস, আবার অনেকে বলে এটা মরা গরুর মাংস। ভাই আপনারা একটা জিনিস দেখেন, মরা গরুর মাংসতে কি, মরা গরু হলে কি রক্ত বের হয় বলেন তো? এই দেখেন কুকুর।
চারজনা মিলে গরু আটখানায় পারতেছি না।
আর হ্যাঁ, চারজন মিলে গরু আটতে পারতেছে না। যাকে মানে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমি নিজের চোখে এসে দেখেছি গরু জবাই করতে। তো ভাই আপনাদের যদি মুসলিম হন আপনারা তাহলে এই জিনিসটা অবশ্যই বিশ্বাস করবেন যে এখানে খুব ভালো গরু, সুন্দর গরু জবাই হয়। রাতে গরু টেস্ট হয়, সকালে গরু জবাই হয়। হ্যাঁ, রাতে টেস্ট হয়, সকালে গরু জবাই হয়। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি ভাই, আপনার কথাটা বিশ্বাস করেন। আজকে কত করে বিক্রি করতেছেন মাংস? ৫৫০ টাকা না? আচ্ছা, আজকে কয়টা গরু জবাই হয়েছে এখানে?
গরু জবাই 8টা,
আজকে 8টা জবাই হয়েছে না? 8টা গরু জবাই হয়েছে এখানে,
8টা পরে একটা 9টি,
9টা না? 9টা জবাই হয়েছে। তো আমি আপনাদেরকে মাংসের যে দোকানগুলো, সেই দোকানগুলোতে নিয়ে যাচ্ছি এখন আপনাদেরকে। বন্ধুরা, যাওয়ার সময় দেখলাম এখানে বেশ কিছু রেস্টুরেন্ট বসে, মানে বাজার বারে এই রেস্টুরেন্টগুলো বসে আর কি। এখানে দেখেন সারিবদ্ধ রেস্টুরেন্টগুলো, এখানে গরুহাটির পাশে এই রেস্টুরেন্টগুলো দেখেন, প্রত্যেকটা দোকানে কিন্তু মাংস বিক্রি হয়। আপনার মাংস কত করে কিনেন?
৫৫০ টাকা।
৫৫০ টাকা করে কিনেন না? এগুলো কি মরা গরুর মাংস না তো?
না, আমরা তো দেখে শুনে কিনি।
আপনারা দেখে শুনে কেনেন না?
একে দেখে।
আলহামদুলিল্লাহ। আপনারা কত করে কিনেন মাংস?
একই দাম ৫৫০।
৫৫০ টাকা করে কিনেন। মরা গরু না তো আবার? মহিষের মাংস না তো?
না, গরু,
আচ্ছা আচ্ছা, কি গরু সেটা কি জানেন?
গাই গরু।
গাই গরু না? ধন্যবাদ। বন্ধুরা, আমি আবারও বলি, আমি মাতাজি হাট থেকে বলছি। মাতাজি হাটের নওগাঁ বিখ্যাত একটি হাট। এখানে দেখেন, এখানে লোভনীয় মাংসগুলো দেখলে আমার খুব লোভ লাগে আর কি। খুব সুন্দর চমৎকার রান্না এবং ঘ্রাণগুলো। আপনার মাংস কত করে কিনেন গরুর মাংস? ৫৫০। এটা মরা গরুর মাংস নাকি আবার?
বরাবর
আপনি কি দেখেন গরু জবাই করার সময়? আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পারতেছেন বন্ধুরা, এতজন মানুষ দেখে শুনে এই গরুগুলা কিনে নাকি। এবং আমি নিজেও আপনাদেরকে লাইভ ভিডিও দেখাইছি যে এই গরুগুলা। আসসালামু আলাইকুম বাবা, গরু মাংস আপনারা কোত্থেকে কিনেন? মাতাজি থেকে কিনেন? কত করে কিনেন? ভালো গরু তো নাকি অসুস্থ গরু? হ্যাঁ, আপনাদের সামনে জবাই হয়। ধন্যবাদ। তো বন্ধুরা, এতজন মানুষ তো মুখে দাঁড়িয়ে নিয়ে মিথ্যা কথা বলতেছে না নিশ্চয়ই। যাক আলহামদুলিল্লাহ। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রইল, আপনারা নিশ্চয়ই আজে বাজে প্রশ্ন আর করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বাবা, গরু মাংস কত করে কিনেন আপনারা?
550, 550 টাকা।
550 টাকা। ভালো গরু তো নাকি মরা গরু আবার?
গরু মরা মাথায় জব হয় না, মাথায় মরা গরু জব হয় না, আগে হতো।
হ্যাঁ, বুঝতে পারছেন বন্ধু?
সমিতি ছিল বুঝছেন, সমিতি ভাঙে গেছে, যার মজায় ভালো না করে ব্যাটের গোস্ত লিপা তো।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এখন সমিতি ভেঙে গেছে, সবাই চায় ভালোটা দিতে।
প্রতিযোগিতা হয়েছে, প্রতিযোগিতা।
প্রতিযোগিতার কারণে এখন আর এই ধরনের প্রতিযোগিতার কারণে গোস্তের দামটা আসলে কম, আর কিছুই না। আমি এতদিন ঘুরে দিয়ে বুঝলাম বন্ধুরা, প্রতিযোগিতার করার কারণে মাংসের দামটা ওরা কমিয়ে দিচ্ছে, আর কিছু না। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে নিয়ে আসলাম দোকানের মধ্যে, যেখানে বিক্রি হয় গরু। মাশাআল্লাহ, গরু কি শেষ? বিক্রি শেষ? বিক্রি শেষ। তো বন্ধুরা, এই যে বিক্রি হচ্ছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত করে বিক্রি করতেছেন?
550 ভাই, 550।
550 না
530 টাকা।
530।
530 40 টাকা ভাই।
আচ্ছা বন্ধুরা, যারা আমার ভিডিও দেখে আসবেন তারা 530-40 টাকায় কিনতে পারবেন, এই কথাই বলতেছে আর কি। তাকে দেখেন এখানে ওনাদের বিক্রি শেষ।
এখানে আসেন দেখি, এই দেখলেন ভালো জিনিস ভাই, ভালো গরু জবাই করে, আমরা ভালো জবাই করি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কত করে বিক্রি করতেছেন আজকে? 550 না?
হ্যাঁ হ্যাঁ, 550 ভাইয়া।
এই দেখেন তাজা মাংস, তাজা মাংস বিক্রি হচ্ছে 550 টাকা মাতাজিতে।
দেখলেন দেখলেন গোস্ত দেখলেন, বুঝছেন?
আমি আবার বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মাতাজি মাতাজি হাত, মাতাজি হাত।
এই দেখেন সেই ঐতিহ্যবাহী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে কত করে বিক্রি করতেছেন? 550 না? মাশাআল্লাহ।
আমার ভালো করে তুলে নাও।
তো বন্ধুরা, ভাই আপনার নাম্বারটা আবার বলেন।
01724 66 70 57।
01724 66 70 57। আপনার নামটা সেকেন্দার।
Second নাম সেকেন্দার।
সেকেন্দার বন্ধুরা, সেকেন্দার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা এখান থেকে 550 টাকায়, এবং যদি বেশি করে মাংস কেনেন আরো 5-10 টাকা উনি কম রাখবে আপনাদের জন্য। আমার কথা যদি বলেন অবশ্যই আপনাকে সম্মান করবে। এ হচ্ছে তার দোকান, এখানে আরো আছে দেখেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।